আসসালামু আলাইকুম আমার প্রিয় সংগ্রামী রেমিটেন্স যোদ্ধাদের সদস্য সালাম এবং এবং বিনয়ী বিনম্র শ্রদ্ধার সাথে সালাম এবং স্যালুট। Because তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। তাদের রেমিটেন্স, তাদের প্রবাস জীবনে কষ্টের কারণে আজকে আমাদের দেশের অর্থনৈতিক চাকা ভালোভাবে ঘুরছে। তাদের প্রবাস জীবনের সুদূর কষ্টের জীবনে শুধুই শুধুই পরিবারকে ভালো রাখার জন্য, দেশটাকে ভালো রাখার জন্য, প্রিয় মানুষগুলোকে ভালো রাখার জন্য, কিন্তু তাদের চলে যাওয়াটা খুব কষ্টের, খুব বেদনার। যখন প্রবাসীরা দেশে আসে খুব আনন্দ উল্লাস উদ্দীপনা নিয়ে পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু নিয়ে আসে, হাদিয়া, গিফট, এটা সেটা, শত মানুষের শত চাহিদা পূরণ করার জন্য। কিন্তু যখন চলে যায় তখন শুধুই পরিবারের কষ্ট, কান্না, বেদনা, প্রিয় মানুষগুলোকে ছেড়ে চলে যেতে হয় তাদের। এই কষ্টটা আসলে অনেক বেদনাদায়ক। প্রায়ই এয়ারপোর্টে আসি, জিনিসটা খেয়াল করি, কিন্তু ওইভাবে রিয়েলাইজ করি না। আসলে প্রিয় মানুষ, পরিবার, ছেলে মেয়ে, সন্তান, স্ত্রী, বাবা মাকে রেখে যাওয়া, রেখে সুদূর প্রবাসে কষ্টের সেই জীবনে চলে যাওয়াটা, এটা আরও অনেক বেদনাদায়ক। তারা হয়তো প্রবাসে অনেক কষ্ট করে, কিন্তু এর চাইতে বেশি কষ্ট বিদায়ের মুহূর্তে। আজকে আমার বন্ধু চলে যাচ্ছে সুমন, সুমনকে আগায় দেওয়ার জন্য আসছি আমি এয়ারপোর্টে। তো এখানে খুব খারাপ লাগলো আসলে, প্রিয় মানুষগুলোকে বিদায় দেওয়ার জন্য মানুষের যে কষ্ট, সেটাই উপলব্ধি করলাম। স্যালুট এবং সালাম এবং বিনম্র শ্রদ্ধা প্রিয় রেমিটেন্স যোদ্ধা, আমার প্রিয় প্রবাসী, সুদূর প্রবাসে যারা আছে প্রবাসী ভাইদের। আসসালামু আলাইকুম।